কি খবর বন্ধুগণ? আশা করি সবাই ঠিকঠাক আছো। অনেক কিছু ঝামেলা টামেলা, ঝগড়া ঝাঁটি, আন্দোলন, অনেক কিছুর পরে এসএসসি আমাদের পরীক্ষা পিছিয়েছে। প্রত্যেকজন এসএসসি অ্যাসপিরেন্টের এটা একটা ভালো সময় যে হ্যাঁ, চলো আমরা আরেকটু প্রিপেয়ার করার সময় পেয়ে গেছি। নাম্বার 2 যেটা, সেটা হচ্ছে এই যে পরীক্ষাটা পেছলো, সেখানে আরও একটা ভয়ের কারণ আসছে যে স্যার এখন যে আমরা নতুন প্যাটার্নের মক দিচ্ছি, এই নতুন প্যাটার্নের মকে আমাদের স্কোর অনেক কমে যাচ্ছে। আগে যেখানে আমাদের ইজিলি 120, 130, 140 আসতো, এখন সেটা 70, 80, 90 চলে এসেছে। তো স্যার নতুন যে প্যাটার্নের পরীক্ষা হবে, নতুন যে ফরম্যাটের পরীক্ষা হবে, এই যে এত নতুন প্রশ্ন, এগুলোকে আমরা টাচ করব কি করে? এর সেফ স্কোর কত হবে? লাস্ট মিনিট আমরা কোন কোন টপিক পড়ে যাব এবং কত নাম্বার করলে আমরা বুঝবো যে মকে এত নাম্বার এসেছে তাহলে আমি ভালো জায়গায় আছি। এই চারটে জিনিস নিয়ে আজকে আমরা আলোচনা করতে এসেছি। দেখো চারটে টপিকও আছে আমাদের। তো বন্ধুগণ প্রত্যেককে welcome, welcome to Adda247 Bengali official YouTube channel, যেখানে যে কোনো আপডেট আসা মাত্র পড়াশুনোর স্টাইল চেঞ্জ হয়ে যায়। Not only that, এখানে যেরকমভাবে আমাদের পেইড ক্লাস হয়, একই রকমভাবে আমাদের ইউটিউবের ক্লাসও হয়। তো বন্ধুগণ চলো আমরা শুরু করে দিচ্ছি আমাদের আজকের টপিক। দেখো ফার্স্ট আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে স্যার এই যে ভেন্ডার চেঞ্জ হয়েছে, কোশ্চেন যে নতুন আসছে, এই কোশ্চেন নতুন আসার জন্য আমাদের স্কোরটা বিভৎসভাবে কমে যাচ্ছে। এখন স্কোরটা কমার কারণ কি? দেখো নাম্বার 1, নিউ প্যাটার্ন কোশ্চেন। আগে যখন আমার একটা টিসিএস এর পরীক্ষাতেই মক দিতাম, আমরা টিসিএস এর প্যাটার্ন জানি, বিগত 7-8 বছর ধরে টিসিএস পরীক্ষা নিচ্ছে, 6-7 বছর, 7-8 বছর নয়, 6-7 বছর ধরে টিসিএস পরীক্ষা নিচ্ছে। তো আমরা টিসিএস এর প্যাটার্ন জানি যে কিরকম কি প্রশ্ন আসে, কি আসে না আসে, এই সমস্ত কিছু আমরা জানি। তো সেই জন্য আমরা মোটামুটি একটা আন্দাজ করতে পারতাম, অ্যান্সার করতে পারতাম, কোনো অসুবিধা হতো না। এখন আমরা সেগুলো কিচ্ছু জানি না। আগে আমরা টিসিএস এর প্যাটার্নে খুব ইজিলি 130, 140 স্কোর করতে পারতাম যে কোনো জায়গার মক টেস্ট দিলে, এখন সেটা 90 ফব্বই হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, কারণ আমরা টিসিএস এর প্যাটার্ন জানতাম, এটার প্যাটার্ন জানি না। পয়েন্ট নাম্বার 2 কি? New topics. আমি এটা নিয়ে আসছি যে নিউ টপিকগুলো তোমাদের কিভাবে কভার হবে না হবে। নিউ টপিক, আগে আমাদের অ্যাডভান্স ম্যাথ বলো, অ্যারিথমেটিক বলো, যাই বলো না কেন, ফরম্যাটও জানতাম, কোন লেভেলের কোশ্চেন আসতে পারে সেটাও আমরা জানতাম। খুব ইজি লেভেলের কোশ্চেন আসতো, সিম্পলিফিকেশন আসতো, দু তিনটে ডিআই আসতো, যেগুলো ডাইরেক্ট ক্যালকুলেশনের ছিল, তো আমাদের সেগুলোতে কোনো অসুবিধা হতো না। কিন্তু এখন তিন চারখানা নিউ টপিক ইন্ট্রোডিউস হয়ে গেছে। ফর এক্সাম্পল স্কিউনেস, আমি যদি ম্যাথেরটা বলি, প্রবাবিলিটি, এটা নিউ টপিক নয়, প্রশ্ন আসতো না, এবার আসা শুরু করেছে। স্ট্যাট, একটু হার্ড লেভেলের স্ট্যাট, এইগুলো এখন আসা শুরু করেছে। সুতরাং স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, যেটা স্ট্যাটের মধ্যেই পড়ে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, যাই হোক, এইগুলো এখন আমাদের আসা শুরু হয়েছে। কোয়ার্টাইল ডেভিয়েশন, এটাও লিখে দিই, কোয়ার্টাইল ডেভিয়েশন। তো সেই জন্য এগুলো আমাদের খুব অচেনা টাইপের লাগছে। অ্যান্ড নাম্বার 3, আরেকটা যে কারণে তোমাদের প্রবলেম হচ্ছে, সেইটা হচ্ছে একদম সম্পূর্ণ লেন্দি টাইপের পেপার চলে এসেছে, লেন্দি পেপার। কারণ আগে আমাদের স্ট্রেট কাট কোশ্চেন আসতো, আর্টিকেল 19-এ কি আছে, এখন সেরকম দিচ্ছে না। এখন জিকেও যেটা দিচ্ছে সেটা হচ্ছে স্টেটমেন্ট বেস, সেই জন্য ছাত্রছাত্রীরা পুরো অ্যাটেন্ড করতে পারছে না। আগে যেমন 100টার 100টা কোশ্চেনই অ্যাটেন্ড করতে পারতো, এখন হয়তো 70, 80 বা 90খানা কোশ্চেন অ্যাটেন্ড করতে পারছে, খুব ভালো ছেলে হলে। তো এই তিনটে প্রবলেম স্টুডেন্টরা ফেস করছে। তো এখন গল্পটা হচ্ছে এই যে তিনটে প্রবলেম স্টুডেন্টরা ফেস করছে, এর জন্য স্টুডেন্টদের কি কি করা উচিত বা কি কি জিনিসপত্র বোঝা উচিত। দেখো, সবার আগে আমি একটা কথা বলি, পেপার অ্যানালিসিস করে বা পেপারের রিসেন্ট যে গ্র্যাজুয়েশন লেভেল সিলেকশন পোস্টের পরীক্ষা হয়েছে সেই পুরোটা দেখে আমি শুধু একটা কথা বলবো, যারা 10th level বা 12th লেভেলের পরীক্ষা দিচ্ছ তারা অতটা ভয় পেও না, কারণ ওদের কোশ্চেনের ফরম্যাট বা প্যাটার্ন সেই লেভেলের চেঞ্জ হয়ে যায়নি, সেই লেভেলের চেঞ্জ হয়ে যায়নি, একটু ইজির ওপরই আসছে। তো পজিটিভ ব্যাপার তো এইটা যে ভাই যেরকম লেভেলের পরীক্ষায় প্রশ্ন আসা উচিত সেরকম লেভেলের প্রশ্ন আসছে। নাম্বার 1, 10th level সোজা, 12 level moderate, graduation level high. Number 2 যেটা, এখন কোশ্চেন যেহেতু একদম নতুন, কোশ্চেনের টাইপ যেহেতু একদম নতুন, সেই জন্য তোমার যা অবস্থা বাকি সবার সেম অবস্থা। যে যত ভালোই স্টুডেন্ট হোক না কেন সবার কিন্তু সেম অবস্থা। এতদিন সবাই একটা কমফোর্ট জোনে ছিল, এখন কমফোর্ট জোন থেকে তারা বেরোতে বাধ্য হচ্ছে, সবার সেম অবস্থা। তো তুমি এটা নিয়ে ভয় পেও না যে ভাই আমার মার্কস কম হচ্ছে, আমার এই হচ্ছে, আমার সেই হচ্ছে, ওটা নিয়ে ভয় পেও না। সবারই তাই হচ্ছে, সবারই সেম ডিসিশন মানে প্রবলেম তারা ফেস করছে।
নাম্বার 3 কি? নাম্বার 3 হচ্ছে তোমরা এখন পার্সেন্টেজ দেখবে না। ধরো আজকে আমি একটা মক টেস্ট দিচ্ছি আর ধরো অপূর্ব স্যার একটা মক টেস্ট দিচ্ছেন। আমি কি করলাম, একটা মক টেস্ট দিয়ে আমি সবকটার অ্যান্সার জেনে গেলাম। আমি ভাবছি যে ভাই আমি তো মাত্র 70 পেয়েছি মক টেস্টে, ভাল লাগছে না। তো আমি কি করলাম, আমি পরে আবার সবকটা অ্যান্সার তো জানি, পরে আবার মক টেস্টটাকে রিঅ্যাটেম্প করলাম। রিঅ্যাটেম্প করে আমি দেখলাম যে ভাই আমার এতগুলো কোশ্চেন আমার চলে গেল, আমার 100 100 পেয়ে গেছি। ওইসব করে তো লাভ নেই। এবার ধরো তুমি একটা মক টেস্ট দিচ্ছ, তোমার স্কোর এসছে 78। এবার তুমি ভাবছো আরে এখানে তো টপ যে এসেছে তারই স্কোর এসছে 90-র কাছাকাছি বা 100 সামথিং, তো আমার তো এখানে কোনো চান্সই নেই। সেটা দেখে ভয় পেও না ভাই। তোমরা এখন পার্সেন্টাইলটা ক্যালকুলেট করো যে পার্সেন্টাইল কত, তুমি যে স্কোরটা করেছো সেই স্কোরের পার্সেন্টাইল কত, মানে তুমি টপ কতজনের মধ্যে আছো। ধরো তোমার পার্সেন্টাইল এসছে 92, তার মানে কি বলতো, তার মানে হচ্ছে তুমি টপ 8%-এর মধ্যে আছো, তুমি টপ 8%-এর মধ্যে আছো। তো তোমরা এখন পার্সেন্টাইল হিসাবে দেখবে, অন্য কিছু দিয়ে নয়। বোঝা গেল? নাম্বার 4, কোন কোন টপিক পড়তে হবে আমি পরে বলে দিচ্ছি। নাম্বার 4, তোমরা যখন নিউ লেভেলের মক টেস্ট দেবে, নিউ ফরম্যাটের মক টেস্ট দেবে, সেখানে কিন্তু সেটা অনলাইনে দেওয়ারই চেষ্টা করো। যদি বাড়িতে ল্যাপটপ বা ডেস্কটপ থাকে ভেরি গুড, যদি ফোন থেকে দাও একটু অসুবিধা হওয়ার কথা, বা তাতেও অসুবিধা নেই। তোমরা সবসময় নিউ ফরম্যাটের মক টেস্ট দেবে, ওল্ড ফরম্যাটের মক টেস্ট কিন্তু এখন আর দেবে না। বিভিন্ন জায়গায় এখন নিউ প্যাটার্ন বা নিউ ফরম্যাট চলে এসেছে, তো তোমরা যখন এখন মক টেস্ট দেবে নিউ ফরম্যাটের মক টেস্ট দেবে। আমাদের Adda247-এও নিউ ফরম্যাটের মক টেস্ট, অর্থাৎ এসএসসির যে নিউ ফরম্যাট সেই ফরম্যাটের মক টেস্টই কিন্তু এখন চলে এসেছে। তোমরা কিন্তু যারাই দেবে নিউ ফরম্যাটের দেবে, ওল্ড ফরম্যাট এখন আর দেবে না। নিউ ফরম্যাটের সাথে হ্যাবিচুয়েটেড হও, ঠিক আছে ভাই? এটা চলে গেল নাম্বার 4। অ্যান্ড নাম্বার 5 হচ্ছে যেটা, এই যে কোশ্চেন নতুন এসেছে না, কোশ্চেনের টাইপ নতুন এসেছে, সেখানে সব থেকে ভালো ব্যাপার কি জানো তো, যারা পড়াশুনো করবে তারা সত্যিই প্রপারলি চাকরি পাবে, যারা পড়াশুনো করবে না তারা চাকরি পাবে না। এটা এমন প্রশ্ন নয় যে যে একদিন এলো একদিন পড়লো সেও পেরে যাবে, যে এক বছর পড়েছে সেও পেরে যাবে। যারা এক বছর পড়েছে সে সেই এক বছর ফলের মানে পড়ার ফলটা বুঝতে পারবে এখানে। ক্লিয়ার ভাই? এইটা চলে গেল আমাদের যে নতুন কোশ্চেনে কি কি এসেছে তার গল্প।
এবার আমি টপিক থ্রিতে চলে আসি, যে লাস্ট যে এই যে নতুন টাইপের কোশ্চেন এসেছে, এই নতুন টাইপের কোশ্চেনে আমি কোন কোন বিষয়গুলো এই লাস্ট টাইমে বেশি করে পড়বো। দেখো, ওভারঅল পেপার আমি যদি একটু অ্যানালিসিস করি, ওভারঅল পেপার আগে আমাদের 80% to 90% easy level থাকতো, ইজি টু মডারেট, 10% একটু কঠিন প্রশ্ন থাকতো। এখন এটা পুরো চেঞ্জ করে দিয়েছে। এখন ইজি লেভেল বা ওয়ান গোতে হয়ে যাবে তোমার 60 to 70%, বাকি ওভারঅল মিলিয়ে আমার নিয়ার অ্যাবাউট 20 to 30% আমার এখন কঠিন প্রশ্ন। এটা কিন্তু আমি শুধু ম্যাথের জন্য বলছি না, ওভারঅল সবের জন্য বলছি। পেপার আমাদের লেন্দি হচ্ছে। তো আমরা এখানে কোন কোন জিনিসগুলো একটু ভালো করে পড়বো গো? দেখো, নাম্বার ওয়ান, ম্যাথের যে নতুন টপিকগুলো আমি বলেছি, সেই নতুন টপিকগুলো থেকে 5 থেকে 6টা প্রশ্ন আসছে, ঠিক আছে? এবার নতুন টপিক কি করে পড়বো স্যার? হ্যাঁ তা না, এগুলো আমি সব বলে দেবো, কোনো চিন্তা করো না। 5 থেকে 6টা প্রশ্ন আসছে আমাদের নতুন টপিকের উপর বেস করে। অর্থাৎ আগে যেখানে 20টার মতো, মানে 25টা আমাদের প্রশ্ন আসতো, তার মধ্যে ম্যাক্সিমাম লোকজন 22, 23, 20, 20 প্লাস ওপর তো হামেশা করতো, যারা ভালো ছেলে মেয়ে হতো, 25-এ 25 ম্যাক্সিমাম লোকজন করতো। কিন্তু এখন সেটা হচ্ছে না, এখন সেটা 15-16তে নেমে চলে এসেছে। তো আমি মনে করলাম এই নতুন টপিক তুমি একদম করনি, তা 20টা হচ্ছে তোমার হাতের জিনিস, সেই 20টার মধ্যে 15 থেকে 16টা তুমি কিন্তু ইজিলি করতে পারবে, খুব একটা টাফ জিনিস দেবে না, বাকিগুলো একটু কঠিন জিনিস দেবে। হলো। যদি আমি চলে আসি রিজনিংয়ে, রিজনিংয়ে ওভারঅল খুব বেশি চাপ হয়নি। রিজনিং মোটামুটি তোমরা এখনো যদি প্র্যাকটিস করো 19 থেকে 22টা ইজিলি করতে পারবে, ঠিক আছে? নাম্বার 3 আসি আমি ইংলিশে। ইংলিশে একদম ভোকাবুলারি দেওয়া কমিয়ে দিয়েছে। তো যারা ভোকাবুলারি বেসড পড়াশুনো করতে, সিনোনিম, অ্যান্টোনিম, ইডিয়াম, সেইগুলো কিন্তু এখন অনেক কমিয়ে দিয়েছে। এখন ম্যাক্সিমাম জিনিসপত্র রিডিং কম্প্রিহেনশন বেস দিচ্ছে, গ্রামারের উপর বেস করে দিচ্ছে। তো তোমাদের কিন্তু গ্রামার এবং রিডিং স্কিল এটাকে কিন্তু তোমাকে ইমপ্রুভ করতেই হবে, না হলে হবে না। এইখানেও মোটামুটি ধরে নাও 20-20 হচ্ছে এখন একটা ঠিকঠাক অ্যাটেম্প। একদম লাস্ট বলি আমি জিকে জিএস। জিকে জিএস কিন্তু ভাই এখন স্টেটমেন্ট বেস কোশ্চেন দেয়, স্টেটমেন্ট বেস মানে চারটে স্টেটমেন্ট তোমায় দিয়ে দিল। ধরো তোমাকে বলে দিয়েছে চৌরি চৌরা, খেদা, ডান্ডি মার্চ, আর একটা ধরো কিছু একটা বলে দিয়েছে জালিয়ানওয়ালাবাগ, দিয়ে তোমাকে বলেছে ক্রোনোলজিক্যালি সাজাও। কিংবা ধরো আমি বললাম তোমার ইকোনমিক্সের ধরে নাও 5টা 5 ইয়ার প্ল্যান থেকে 5খানা সেন্টেন্স তোমাকে দিয়ে দিল যে ফার্স্ট 5 ইয়ার প্ল্যান তৈরি হয়েছে তোমার প্রশান্ত মহলানবিশ মডেলের উপর, সেকেন্ড 5 ইয়ার প্ল্যানে র্যাপিড ইন্ডাস্ট্রিয়ালাইজেশন ছিল, থার্ড 5 ইয়ার প্ল্যানে গরিবি হাটাও বলেছে, ফোর্থ 5 ইয়ার প্ল্যান অর্ধেক হয়ে শেষ হয়ে গেছে। এরকম টাইপের 4খানা ইনফরমেশন দিল, দিয়ে তোমাকে বললো কোনটা কারেক্ট। বুঝতে পারছো? তো স্টেটমেন্ট বেস পড়াশোনা এখন করতে হবে বা স্টেটমেন্ট বেস জিনিসপত্র করতে হবে। যেটাই পড়বে প্রপারলি পড়বে, ভালোভাবে পড়বে। স্ট্যাটিক জিকের পরিমাণ এখন প্রচুরভাবে কমিয়ে দিয়েছে, প্রচুরভাবে কমিয়ে দিয়েছে। এবং কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য বেশি চাপ নেবে না, কারণ 2022-এ 2009-10-এর থেকেও কারেন্ট অ্যাফেয়ার্স জিজ্ঞেস করেছে, 2023-এ 2015-16-র কারেন্ট অ্যাফেয়ার্স জিজ্ঞেস করেছে। তো তোমরা পড়বে কি, তোমরা পড়ে রাখবে হচ্ছে ইম্পর্টেন্ট স্কিমস যেগুলো আছে সেন্ট্রাল গভর্নমেন্ট। নাম্বার 2 তোমরা কি পড়বে? নাম্বার 2 তোমরা এই ইয়ারের কারেন্ট অ্যাফেয়ার্সটা ভালো করে পড়ে যেও, জানুয়ারি টু সেপ্টেম্বর, জাস্ট এই ইয়ারের কারেন্ট অ্যাফেয়ার্সটা ভালো করে পড়ে যেও, হলো। এবং জিকেতেও মোটামুটি 15 থেকে 16 বা 15 থেকে 18 যদি কেউ করতে পারো, ভাববে খুব ভালো করে ফেলেছো, কারণ স্ট্যান্ডার্ড এখন লোকজন জিকেতে 7 থেকে 10-এ নেমে চলে এসছে এবং স্বাভাবিক পুরো পেপার তারা করতে পারছে না, খুব স্বাভাবিক। তো আমি যদি ওভারঅল অ্যাটেমের কথা বলি তাহলে নিয়ার অ্যাবাউট 70 থেকে 85 যদি কেউ কোশ্চেন অ্যান্সার করে আসতে পারো তাহলে ভাববে যে হ্যাঁ তুমি খুব ভালো জায়গাতে আছো। কারণ এখন ওই দিন চলে গেছে, 100 খানার 100 করে আসছি, 90+ করে আসছি, ওই দিন এখন আর নেই। কারণ কাটাপও সেরকম যেত না কি অসভ্যের মতো কাট অফ যেত 160 170, ওরকম তো গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষা দিচ্ছ বা এই টপ লেভেলে তুমি যাবে সেন্ট্রাল গভর্নমেন্টে, ওই সব জিনিস দিয়ে তো হয় না। তো যদি কেউ এখন 70 থেকে 85টা করে আসতে পারো, ভাববে ওয়েল অ্যান্ড গুড, ভালো জায়গায় তুমি আছো। এবার গল্পটা হচ্ছে যে স্যার এই যে নতুন মক টেস্ট এসেছে সেখানে আমার সেফ স্কোর কত আমি বলে দিলাম কত করতে হবে। মক টেস্টে নাম্বার বাড়াবো কি করে, যে আমি কনফিডেন্স হারিয়ে ফেলছি, মক টেস্টে নাম্বার বাড়াবো কি করে, কোন ক্রোনোলজিটা আমরা মেনটেন করব এবং কি কি জিনিসপত্র আমরা পড়বো। দেখো নাম্বার 1, সেকশন ওয়াইজ আলাদা করে করবে না, আগে তুমি স্ট্রং যেটা সেটাতে যাও, তারপরে তুমি যেটায় কনফিউজ সেটাতে যাও, আর যদি একদমই কিছু না পারো সেটা ছেড়ে দাও। আন্দাজে কিচ্ছু মারতে যাবে না। পুরো পেপারের 65 to 70% আমাদের কিন্তু করার মতো জিনিস আসছে। তো সেই 65%-এর মধ্যে অ্যাটলিস্ট 60% কিন্তু তোমরা প্রপারলি করার চেষ্টা করো। আমি ওভারঅল মিলিয়ে বলছি, ঠিক আছে? বাকি যেগুলো পড়ে আছে, ধরো আমি যদি বলি আমার স্ট্রং হচ্ছে ম্যাথামেটিক্স, তো আমি ম্যাথ দিয়ে শুরু করতাম, ম্যাথ রিজনিং দিয়ে আমি করতাম, আমার অর্ডার থাকতো ম্যাথ, রিজনিং, ইংলিশ, জিকে, ঠিক আছে? যদি আমি পরীক্ষা দিতাম, তো আমি দেখা গেল ম্যাথে 25টার মধ্যে ধরে নাও 20টা পারছি, আমি কিন্তু আর বাকি 5টায় সময় নষ্ট করব না, আমি সেট করে পরেরটায় চলে যাব। আমি দেখা গেল রিজনিংয়ে 22টা পারছি, বাকি 3টায় সময় নষ্ট করব না, পরেরটায় চলে যাব। ইংলিশে দেখা গেল আমি 15টা পারলাম, জিকেতে আমি মনে করলাম 7টা পারলাম, হয়ে গেল একটা গোতে আমার অ্যাটেম হয়ে গেল। আমার অ্যাটেম কত চলে গেল তাহলে? 7 5 12, 22 22 44, 62 আমার চলে গেল হচ্ছে অ্যাটেম। এইবার তুমি চলে আসো আবার তোমার যেটায় তুমি ফেমাস বা যেটায় তোমার স্ট্রং সাবজেক্ট সেটায়। তো তুমি এবার ম্যাথে স্ট্রং, তুমি চলে আসো ম্যাথে, তুমি 20টা অলরেডি করেছো, হয়তো আর দুটো পারলে আর পারলে না, ছেড়ে দাও। বাকিগুলো হয়তো তুমি কনফিউজ, মেলাতে পারছো না, পাতি ছেড়ে দেবে, করবেই না। রিজনিং এ হয়তো আর একটা পারলে করে নাও। ইংলিশে দেখা গেল যে তোমার বাকিগুলোর মধ্যে তিনটে তোমার মনে পড়ে গেছে আর দুটোতে কনফিউশন, দুটোটা হোল্ড রাখো, তিনটে আগে করো। জিকেতে দেখা গেল একটা মনে পড়েছে, বাকি চারটেতে কনফিউশন, চারটেতে একটু হোল্ড রাখো, একটা করো। তাহলে এক্সট্রা তোমার কত হলো? 2 আর 1 3, 3 6 আর 1 7। এইবার যে কনফিউশন গুলো আছে সেগুলো এবার তুমি প্রপারলি ভাবো, তুমি যদি করতে চাও তাহলে কনফিউশনেও দেখা গেল যে তিনটে অপশনের মধ্যে কনফিউশন, ওটাকে কনফিউশন বলে না, ওটাকে না জানা বলে। দুটো অপশনের মধ্যে কনফিউশন হতে পারে, ঠিক আছে? তো এইরকম যদি হয় তাহলে এবার সম্পূর্ণ তোমার বাকিটা এবার তোমার রিস্কের ওপর ডিপেন্ড করছে। কিন্তু সবার আগে কোনো একটা সেকশন ধরে বসে থাকবে না, একটা অঙ্ক পারলে করে দিলে, পরেরটা পারলে না, আচ্ছা দুটো লাইন লিখে পারছি না, ছেড়ে দাও, পরেরটায় যাও। মানুষের কি হচ্ছে, এরকম ভাবে করে টেন্সড হয়ে যাচ্ছে, যার জন্য কিন্তু ওভারঅল রেজাল্ট খারাপ হয়ে যাচ্ছে। হয়তো ইংলিশের পরে জিকের সবকটা কোশ্চেন দেখতেই পারলো না, হয়তো জিকের 5টা কোশ্চেন দেখতো, লাস্ট 5টা কোশ্চেন যে কটা ছিল সবকটা পারার কথা, তো কোনো কোশ্চেন যেন অ্যাটেম্প হলো না, দেখা হলো না, সেরকম না হয়। পারলে পারবে, না পারলে না পারবে, অসুবিধা নেই, অ্যাটেম্প সবগুলোকে করবে। ফার্স্ট চেষ্টা তোমার এটা থাকবে। নাম্বার 2 হচ্ছে time management. Sir time management আমরা কি করে করব? সবার আগে তো ভাই যখন মক টেস্ট দেবে, মক টেস্ট পজ করে কোথাও উঠে যাবে না। এই একটা আমি মক টেস্ট দেখলাম, কেউ ডাকলো বা ফোনে একটা টুং করে আমার একটা ইনস্টাগ্রামের নোটিফিকেশন এলো, আমি সেট করে চলে গেলাম, করবে না। মক টেস্ট যখন দেবে মক টেস্টের মতো করে দেখবে, ওখানে পজ করার কোনো কিন্তু সিস্টেম পরীক্ষায় থাকবে না। তো মক টেস্টেও তোমরা পজ করে কিছু করবে না। গেল। নাম্বার 4 যেটা আমি বলবো, এখন নতুন যে টপিকগুলো আছে সেই নতুন টপিকগুলোর মধ্যে যেগুলো যেগুলো তোমার সোজা লাগছে জাস্ট একবার রিভাইজ করে চলে যাও। ম্যাক্সিমাম নতুন টপিক আমার ম্যাথে দিচ্ছে, ইংলিশেও অ্যাজ সাচ নতুন কিছু টপিক নেই, জিকেতেও অ্যাজ সাচ নতুন কিছু টপিক নেই, কোশ্চেনের ফরম্যাট বদলে গেছে, প্যাটার্ন বদলে গেছে। তো ম্যাথের ক্ষেত্রে যে নতুন টপিকগুলো আছে সেগুলোর মধ্যে যেগুলো সোজা লাগছে জাস্ট একটা করে চলে যাও। তোমরা কিন্তু ভাই এবার মেনসুরেশন খুব ভালো করে পড়ে যাবে, পরিমিতি খুব ভালো করে পড়ে যাবে, অ্যান্ড অ্যালজেব্রা খুব ভালো করে পড়ে যাবে, ট্রিগোনোমেট্রি খুব ভালো করে পড়ে যাবে, আর স্ট্যাট, এইগুলো কিন্তু খুব ভালো করে পড়ে যাবে। ঠিক আছে? গুড অ্যাটেম্পট যদি আমি মানে সিলেকশন পোস্টের ওপর বেস করে বলি, 65 to 75 হচ্ছে গুড অ্যাটেম্পট, যদি কোশ্চেন লেভেল সেম থাকে এবং হার্ড লেভেলের হয়। এবং আমার মনে হয় এবার cut off ওই 120 130 এরকম বা 115 এরকম টাইপের যাওয়ার কথা, এই লেভেলের কোশ্চেন যদি থাকে। তো একদিকে খুব ভালো, যারা সত্যি পড়াশুনো করো তাদের জন্য ভেরি গুড, এবং যদি আস্তে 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 একটু প্রিপারেশন নাও তাহলে আমার মনে হয় তোমাদের এখানে পরিষ্কারভাবে সবকিছু হয়ে যাবে। ঠিক আছে ভাই? এবার প্রশ্নটা হচ্ছে যে স্যার আমরা এই যে নতুন নতুন জিনিসপত্র আছে সেগুলো আমরা পড়বো কোথার থেকে, পড়বে কোথার থেকে, কিভাবে কি হবে সব আমি বলে দিচ্ছি। সবার আগে তোমরা যেটা করবে, যেটা করার জন্য একদম মানে মানে কিচ্ছু অপশন নেই এটা করা ছাড়া, আমাদের যে Adda247 অ্যাপটা আছে সেই অ্যাপটা ডাউনলোড করে নাও। অ্যাপটা ডাউনলোড করার সময় দেখবে এই যে টাইটেলটা দেখতে পাচ্ছ ভাই, যে ভিডিওটা তোমরা দেখছো তার তলায় মোর বলে একটা অপশন থাকবে, মোডটা ক্লিক করলেই তুমি পেয়ে যাবে হচ্ছে আমাদের অ্যাপের লিঙ্ক, সেখান থেকে অ্যাপটা ডাউনলোড করে নাও। এবং অ্যাপটা ডাউনলোড করার পর একটা ছোট্ট কাজ করতে হবে, কি বলতো, অ্যাপটা ওপেন করার পর দেখবে এখানে কমিউনিটি বলে একটা অপশন আছে, কমিউনিটিতে ক্লিক করবে, ওপরে ডান দিকে এক্সপ্লোর গ্রুপ থাকবে, এক্সপ্লোর গ্রুপে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে দেখবে একদম ওপরে ম্যাথ বাই শুভময় স্যার থাকবে, অথবা এই যে এখানে যে নামগুলো আছে এগুলোকে একটু স্ক্রল করবে, এখানেই তুমি দেখতে পেয়ে যাবে আমার কমিউনিটি। ম্যাক্সিমাম টাইম এখানেই থাকার কথা। পাশে যে ফলো চিহ্নটা আছে ফলো করে রাখবে। এখানে কিন্তু আমি অনেক পিডিএফ দিয়েছি, অনেক কিছু দিয়েছি, তোমাদের অনেক হেল্প হবে এখান থেকে।
অ্যান্ড নাম্বার 2 যেটা আমি বলবো সেটা হচ্ছে, তোমরা এই যে নতুন যে কটা টপিক ম্যাথে দিয়েছে, অলরেডি আমি কিন্তু ক্লাসে করিয়েছি ভাই, তোমরা আমার প্লেলিস্টে চলে যাবে, এই কোর্সের আন্ডারে চলে যাবে। এই কোর্সের আন্ডারে দেখবে এইখানে আমার একটা সিরিজ আছে, একটা পুরো কোর্সের সিরিজ আছে। এইটা খুলবে, এইটা খুললে তোমরা এখানে পরিমিতি, এই তোমার নাম্বার সিস্টেম, ফার্মা সিস্টেমের কিছু বেসিক ক্লাস পাবে। অ্যান্ড নাম্বার 2 যেটা, সেটা হচ্ছে আমার লাইভ সেকশনে গিয়ে দেখবে এইখানে দু তিনটে ক্লাস আছে। একটা ক্লাস হচ্ছে দেখো এখানে পারমিউটেশন কম্বিনেশন, কার্ল পিয়ারসনের একটা ক্লাস আমি নিয়েছিলাম, সরি পারমিউটেশন কম্বিনেশনটা এখানে আছে, কার্ল পিয়ারসনের আমি একটা ক্লাস নিয়েছিলাম, এটা তোমরা করে রাখবে। আমি একটা চারটে নতুন টপিক নিয়ে একটা ক্লাস নিয়েছিলাম, যেখানে আমি quartile deviation, skewness, first quartile, second quartile এগুলো বার করা শিখিয়েছি, এইটা তোমরা করে রাখবে। এবং দেখবে পারমিউটেশন কম্বিনেশন প্রবাবিলিটির একটা পুরো ক্লাস আছে, এটা আমি ওই প্লেলিস্টে অ্যাড করে দেবো, তোমরা চিন্তা করবে না, এইটা তোমরা করে রাখবে। এবং এই যে একটা 3.5 ঘন্টা স্ট্যাটিস্টিক্সের ক্লাস আছে, এইটা তোমরা করে রাখবে। এই চারটে ক্লাস প্রত্যেকে করে রাখবে, আমাদের এই চ্যানেলেই আছে, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং এখান থেকে ক্লাসগুলো করে নিও। আমাদের মেম্বার্স অনলিতে আরও অনেক আপডেটেড প্যাটার্নের কোশ্চেন অ্যান্সার সলভ করানো আছে, এবং সেইখানে আমি যেগুলো সলভ করিয়েছি প্রত্যেকটা কিন্তু সিলেকশন পোস্টের কোশ্চেনের ওপর বেস করে। Not only that, সেইখানে কিন্তু যে ফরম্যাট সেটাও আমি যেরম এসএসসির ফরম্যাট হবে সেম রাখার চেষ্টা করেছি, তোমরা ক্লাসগুলো করলে বুঝতে পারবে। সেগুলো আমাদের মেম্বারশিপের আন্ডারে আছে, তোমরা দেখবে চ্যানেলের পাশেই যে জয়েন বলে অপশানটা আছে, এখানে জয়েন করলেই দেখবে তিন রকমের অপশান দেবে, একটা হচ্ছে 59, একটা 119, আরেকটা আমি ভুলে গেছি। জাস্ট একদম মিনিমামটা নাও, মান্থলি 59, সেখানে গিয়ে তোমরা অনেক বেটার জিনিস কিন্তু ইউটিউবের মধ্যে থেকে পেয়ে যাবে। এটা কেন? অনেক আমাদের ছাত্রছাত্রীরা আছে যারা পেড ব্যাচে আসতে পারে না, কিন্তু ইউটিউবে প্রপারলি করতে পারে, প্রপারলি করতে চায়। এবার দেখো, আমরাও তো একটা, যেমন আমি পারমুটেশন কম্বিনেশন যখন আগে ক্লাস দিয়েছিলাম 200-300 করে ভিউ হতো, এত দাম ভালো একটা টপিক, এত হাই লেভেলের একটা টপিক, লোকজন দেখতো না, কঠিন বলে দেখতো না, ভাল লাগছে না, ঠিক আছে, তাদের জন্য আমার ক্লাস নয়, আমার ক্লাসটা তাদের জন্যই যারা প্রপারলি পড়তে চায়। সেই জন্য যদি কেউ দেখতে চাও অবশ্যই আমাদের মেম্বারশিপে চলে আসতে পারো। যদিও পারমুটেশন কম্বিনেশন এখানে ফ্রিতে করে দেওয়া আছে, আমাদের মেম্বারশিপের আন্ডারে প্র্যাকটিস সেট আছে এবং আগামী সপ্তাহ থেকে আমি আরও প্র্যাকটিস সেট নেব, সেগুলো ওখানে চলে যাবে।
আর যদি কেউ বলো যে স্যার আমার টার্গেট হচ্ছে 2026-এ, আমি এই বছর টার্গেট করছি না, 2026-এ আমার টার্গেট, তাহলে welcome to আমাদের SSC supreme kit, যেখানে আপডেটেড প্যাটার্নের ওপর বেস করেই আমরা পড়াশুনো করাবো, আপডেটেড প্যাটার্নের ওপর বেস করে সমস্ত কিছু মেটেরিয়াল দেওয়া হবে। Not only that, এখানে মক টেস্ট ফক টেস্ট যেগুলো দেওয়া হবে সব কিছু আপডেটেড প্যাটার্নের ওপর বেস করে। তোমাদের ম্যাথের ক্লাস শুরু হবে হচ্ছে সেপ্টেম্বর মাস থেকে। তো বন্ধুগণ, যদি কেউ 2026-এ এর মধ্যে যে কোনো এক্সাম টার্গেট করো, not only SSC, শুধু এসএসসি কেন, এর মধ্যে যে কোনো এক্সাম যদি তোমার টার্গেট হয়, এখানে যেগুলো দেখতে পাচ্ছ তার মধ্যে যে কোনো এক্সাম যদি টার্গেট হয়, অবশ্যই তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। রেল, এসএসসি, পিএসসির, ডাব্লিউবিসিএস ছাড়া সমস্ত কিছু এই একটা ব্যাচেই কমপ্লিট হয়ে যাবে। কোর্স অ্যাডমিশন ফ্রি কত? 3500 টাকা ফর 1 ইয়ার। যদি কেউ জয়েন হতে চাও একবার আমার অফিসিয়াল নাম্বারে জানিও, 7203084697, আমি ফ্রি মতো তোমাদের সাথে কথা বলে নেব, ঠিক আছে? পিডিএফ এবং নোট পাওয়ার জন্য এই কিউআরটা স্ক্যান করবে এবং ক্লাসের এবং হ্যান্ডআউট সমস্ত কিছু পেতে এই কিউআরটা স্ক্যান করবে। তোমরা ডাইরেক্ট গ্রুপে এবং আমার কমিউনিটিতে যুক্ত হয়ে যাবে, যেখান থেকে বাকি সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। আমি সরে যাচ্ছি, দরকার হয় স্ক্রিনশট মেরে নিও একটা, ঠিক আছে ভাই আমার? বেস্ট অফ লাক সবাইকে, ভালো করে সবাই প্রিপারেশন নাও এবং একটা কথাই নিজেদেরকে বারবার বলো যে ভাই আমি এত বছর ধরে ট্রাই করছি, আমি এত বছর ধরে চেষ্টা করছি, আমি পারবো, আমি পারবো, আমি ফালতু কারণে আমি হেরে যাব না। I can do it and I will do it. ঠিক আছে ভাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, শরীর ফরীর ঠিক রেখো। কোনো কিছু দরকার হলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও, আমি নিশ্চয়ই তার রিপ্লাই দিয়ে দেবো। ভালো থেকো, টাটা।